আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো অনেকদিন পর আমরা ঘুরতে বের হলাম একটা একটি নদী দেখার উদ্দেশ্যে। তো প্রথমে আমরা নদীর প্রথমে আমরা নদীটা দেখার জন্য একটা ছোট সাঁকো পার হলাম।
ওই পোলার নদী
তো এ প্রথম আমার আমার ছেলে প্রথম সাঁকো পার হয়েছে।
আর একটা তার পা হলাম।
সে খুবই আনন্দ পেয়েছে, সে কখনো পার হয়নি সেজন্য একটু ভয় পাইতেছিল। তখন তার ভাই তাকে পার করে দিল। অবশেষে তার সাঁকো পার পার হয়ে গেল। আমার কাছে খুব ভালো লাগতেছিল, কারণ অনেক দিন পর আমি সাঁকো পার হয়েছি। যে তো এখন আমরা যাব শর্টকাট রাস্তা দিয়ে সেই নদীটা দেখার জন্য। এটা রাস্তা দিয়ে যাওয়া যায়, তো আমরা সেখান দিয়ে যাইনি, আমরা একটা এই শর্টকাট রাস্তা দিয়ে আসলাম।
চার পাড়াবো, চার পাড়াইয়ে যাই।
তারপর ছোট্ট একটা ব্রিজ পার হইলাম। তো আশপাশের দৃশ্যগুলো খুবই নিরিবিলি, মানুষজনের চলাচল খুবই কম, নিরিবিলি এলাকা। আমরা এতটা পথ আসলাম, মানুষজন আর দেখা তেমনটা পেলাম না, কিন্তু খুবই ভালো লাগে নির্জন। যে সামনে আমাদের একটা মসজিদ পেলাম। এতটাই নিরিবিলি এলাকা যে একটা মসজিদে আজান হচ্ছে না, নামাজ হচ্ছে না। আমরা আসরের আজানের সময় ওইখানে পৌঁছালাম আসরের রক্তে। তো মসজিদটা একটা লোকও ছিল না নামাজের জন্য আসার মতো।
মা
যে সামনে যে পানির বর, আমার ছেলে পানির বরে ঢোকার জন্য খুবই কান্নাকাটি করছে। অবশেষে আমরা নদীর পাড়ে আসলাম।
আমি বসে আছি,
তারপর আমার ছেলে বসে আছে ওইখানে নদী দেখার জন্য। নিরিবিলি
আমি চালাম।
বাতাস, তার ভিতরে অসাধারণ দৃশ্য। যে শেষ বিকেল হয়েছে সেজন্য আকাশের চাঁদটা দেখা যাচ্ছে স্পষ্ট।
নানি নানি, তুই আমার কথা শুন, তুই আমার কথা শুনবা না।
অসাধারণ দৃশ্যগুলো ওরা ছবি তুলতেছিল। আসলে মনটা খারাপ থাকলে ওখানে গেলে মনটা ভালো হয়ে যাবে। আমার ছেলে এদিকে ছবি তোলার জন্য পোস্ট নিতেছিল, আমি বলতেছিলাম পড়ে যাবা পানির ভিতরে, আবার ফিরে তাকাইতেছিল।